আসসালামু আলাইকুম নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে ছয় নম্বর প্রশ্নের উত্তর করে দেব। চলো তাহলে শুরু করি। প্রথমে দেখো, এখানে বলছে নিম্নোক্ত বিন্দুগুলোকে আর এবং ট্যান থিটার মাধ্যমে প্রকাশ করো। এ বি সি তিনটি বিন্দু দেওয়া আছে, এই বিন্দুর স্থানাঙ্কগুলো দেওয়া আছে। তাহলে আমরা এই বিন্দুগুলোকে চলো আমরা ছক কাগজে স্থাপন করি। দেখো একটা ছক কাগজে এই বিন্দুগুলো স্থাপন করব। এটা হচ্ছে Y, Y dash, X dash, X, মাঝখানে হচ্ছে ও বিন্দু, এটা হচ্ছে মূল বিন্দু। তো এখন প্রশ্নে বলছে থ্রি আর মাইনাস টু, দেখো প্লাস থ্রি অর্থাৎ এক্সের দিকে ধনাত্মক, এক্স ধনাত্মক, তো ধনাত্মক হচ্ছে এই দিকে তিন ঘর, দেখো এক দুই তিন ঘর, মাইনাস টু, তাহলে মাইনাস টু কোন দিকে হবে? মাইনাস হচ্ছে নিচের দিকে, তাহলে এক দুই এখানে বসবে, এই বিন্দুটা এখানে বসবে। দেখো এখানে বিন্দুটা হলো, যেহেতু আমি এক ঘর করে নিছি সেহেতু এটা চিত্রটা খুবই ছোট হবে, তোমাদেরকে আমি জুম করে দেখাবো। এখন দেখো আমি এখানে যদি চিত্রটা আঁকাই, দেখো সামান্য এই চিত্রটা হলো, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। দেখো এক্স এর অক্ষ দিকে তিন ঘর আর ওয়াই অক্ষ দিকে দুই ঘর। তো আমি তোমাদেরকে বলি যে এটাকে যদি আমি এ ধরি, নিচে একটা বিন্দু ধরি বি, তাহলে এই যে দেখো থিটা কোণ তৈরি করছে কোথায়, এখানে, এখানে থিটা কোণ তৈরি করেছে, এটা হচ্ছে থিটা কোণ, এটা হচ্ছে থিটা কোণ, এখানে থিটা কোণ তৈরি করছে। তাহলে আমরা কি জানি যে এক্স মানে কি, এক্স মানে হচ্ছে ভূমি, তাহলে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে লম্ব হচ্ছে ওয়াই, আর এ পাশে হচ্ছে তোমার হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে আর এর মান। তাহলে আমরা পেলাম, আর দেখো আমি যদি আরেকবার জুম করে দেখাই, দেখো ও বি হচ্ছে এক্স, ও আর হচ্ছে ও এ হচ্ছে আর অর্থাৎ অতিভুজ, আর ওয়াই হচ্ছে এ বি অর্থাৎ লম্ব। চলো তাহলে এবার আমরা এটাকে সলিউশন করি। দেখো দেওয়া আছে হচ্ছে A minus sorry three minus two, three minus two. তাহলে আমরা আর এর মান বের করব। এটা হচ্ছে এক্স এর মান, এটা হচ্ছে ওয়াই এর মান। তাহলে আমরা একটা মান বের করব। দেখো আর এর মান বের করি, আর is equal to আমরা জানি R square is equal to X square plus Y square, তারপরে আর এখানে রুট হয়ে যাবে অর্থাৎ X square plus Y square. তাহলে আমরা মান বসাই থ্রি, তারপর স্কোয়ার মাইনাস টু, তারপর square root over whole square. এখন থ্রির উপর স্কোয়ার দিলে নাইন প্লাস ফোর, দেখো তাহলে হয়ে যায় হচ্ছে থার্টি থার্টিন। এটা হচ্ছে আর এর মান, আমরা পেলাম হচ্ছে আর এর মান। তাহলে প্রশ্নে বলছে আর এর মান এবং ট্যান থিটার মাধ্যমে প্রকাশ করো। তাহলে ট্যান থিটা সমান আমরা কি জানি? আমরা কিন্তু ট্যান থিটা সমান জানি লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে তোমরা চিত্র অনুসারে দেখো লম্ব ডিভাইডেড ভূমি, তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে এইটা, ভূমি কোনটা? এই এক্স, এটা হচ্ছে ভূমি, লম্ব বাই ভূমি। দেখো লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, তাহলে লম্ব বাই ভূমি, তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে দেখো এখানে এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান। তাহলে লম্ব বাই ভূমি করলে দেখো এই চিত্র অনুসারে লেখা যায় Y divided X, Y divided X. তাহলে কি লেখা যায় না ওয়াই এর মান হচ্ছে মাইনাস টু আর এক্স এর মান হচ্ছে থ্রি, এটাই তো অ্যান্সার। এবার আমরা দুই নম্বর দেখব। দেখো আমি চিত্র আঁকাই, এই পাশে আঁকাই।
দেখো এখন প্রশ্নে বলছে মাইনাস টু আর ওয়ান, মাইনাস টু আর ওয়ান। দেখো আমি এবার পাঁচ ঘর সমান এক ধরবো, যেহেতু সংখ্যাগুলো ছোট, তাহলে মাইনাস টু আর ওয়ান, তাহলে এটা কোন ঘরে যাবে? এটা হচ্ছে zero, X dash Y, Y dash X, তাহলে এটা কোন ঘরে যাবে? এটা হচ্ছে তিন নম্বর ঘরে যাবে। দেখো এক দুই, এক ঘর দুই ঘর। এবার ওয়াই অক্ষ দিকে এক ঘর আছে, ওয়াই অক্ষ দিকে এক ঘর, এই যে। তাহলে আমি এটা চিত্র একটু এঁকে নিই। দেখো এটার নাম দেই হচ্ছে বি, বি হচ্ছে মাইনাস টু মাইনাস ওয়ান, এটা হচ্ছে মূল বিন্দু ও, আর আরেকটা বিন্দু আমরা নেই, মনে করো একটা বিন্দুর নাম ডি। তাহলে এটা হচ্ছে থিটা কোণ, থিটা কোণ এটা হলে এটা কি, তাহলে এটা হচ্ছে এক্স ভূমি, এটা হচ্ছে কি ওয়াই। এখন আমরা পিথাগোরাসের সূত্র প্রয়োগ করব। তো দেখো আবার আমরা বিন্দুটা পাই বি মাইনাস টু আর মাইনাস ওয়ান। তাহলে আমরা পিথাগোরাস সূত্র অনুসারে লিখতে পারি R X square plus Y square root over এক্সের মান মাইনাস টু তারপর স্কোয়ার, ওয়াইয়ের মান মাইনাস ওয়ান তারপর স্কোয়ার রুট ওভার। এখন মাইনাস স্কোয়ার দিলে ফোর প্লাস ওয়ান, তাহলে কত হয়? Root over five, root over five হয়। এখন আমাদের আর এর মান বের হয়েছে, এখন ট্যানের মান বের করতে হবে। তো আবার ট্যান মান আমরা জানি লম্ব ডিভাইডেড ভূমি, লম্ব ডিভাইডেড ভূমি জানি। তাহলে দেখো চিত্র অনুসারে লম্ব কোনটা? লম্ব হচ্ছে ওবি, ভূমি কোনটা? ওডি। তাহলে এটা হচ্ছে আর এর মান, এটা হচ্ছে আর। তাহলে আমি কি লিখতে পারি না যে লম্ব ডিভাইডেড ভূমি, চিত্র অনুসারে দেখো এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, তাহলে ওয়াই ডিভাইডেড এক্স, অর্থাৎ আমরা মান পাই ওয়াই এর মান কত? ওয়াই এর মান কিন্তু আমাদের আর আমরা জানি যে ওয়াই এর মান হচ্ছে মাইনাস ওয়ান আর এক্স এর মান হচ্ছে মাইনাস টু। মাইনাস মাইনাস যদি কেটে যায় তাহলে কি হয়? হাফ হয় উত্তর, ওয়ান বাই টু। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এইটা আর এইটা। এবার আমরা করব আরেকটা তৃতীয় নাম্বারটা। আমি দেখো আমি চিত্রটা এঁকে নিই।
দেখো ফোর অ্যান্ড জিরো রয়েছে, মাইনাস ফোর অ্যান্ড জিরো। তাহলে মাইনাস কোন দিকে, এক্সের মান মাইনাস এদিকে, দেখো এক ঘর দুই ঘর তিন ঘর চার ঘর এইখানে, আর একটু বড় করে আঁকাই নিই, আমি প্রত্যেক পাঁচ ঘর সমান এক করে ধরতেছে। তাহলে মাইনাস ফোর এখানে আর জিরো, জিরো মানে কি কোনো দিকে যাবে না, এটা এখানেই বসবে। তাহলে এই কোণটা কি হলো, এটা কিন্তু এখানে এসেই শেষ হয়ে গেল। এটা হচ্ছে মাইনাস ফোর আর হচ্ছে zero, X dash X Y Y dash. দেখো এখন আমরা পিথাগোরাস সূত্র অনুসারে লিখতে পারি, সি এর মান লিখতে, সি এর মান দেওয়া আছে মাইনাস ফোর জিরো। তাহলে পিথাগোরাস সূত্র অনুসারে লেখা যায় R is equal to X square plus Y square. X এর মান হচ্ছে মাইনাস ফোর, তারপর স্কোয়ার, ওয়াই এর মান জিরো, তারপর স্কোয়ার, তাহলে মান লেখা যায় ষোলো প্লাস জিরো, তাহলে ষোলোর বর্গ, আমরা জানি ষোলোর বর্গ হচ্ছে ফোর, আর ষোলোর বর্গ আমরা জানি হচ্ছে ফোর, তাহলে এটা হচ্ছে আর এর মান। তাহলে আমরা ট্যান সমান কি জানি, ট্যান সমান আমরা জানি লম্ব ডিভাইডেড ভূমি। তাহলে লম্ব কোনটা, আমরা একটু আগে দেখছি লম্ব হচ্ছে ওয়াই আর ভূমি হচ্ছে এক্স। তাহলে ওয়াই এর মান কত, ওয়াই এর মান হচ্ছে এখানে জিরো, আর এক্স এর মান কত, এক্স এর মান ফোর মাইনাস ফোর, তাহলে জিরোকে মাইনাস ফোর দ্বারা ভাগ করলে জিরো হয়, এটাই হচ্ছে অ্যান্সার এবং এইটা অ্যান্সার। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমি তোমাদেরকে সপ্তম অধ্যায়ের অনুশীলনীর সাত নম্বর এবং আট নম্বর অঙ্কটি করে দেখাবো। দেখো সাত নম্বর অঙ্কটি বলতেছে রেডিয়ানে প্রকাশ করো, পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিটকে রেডিয়ানে প্রকাশ করতে বলতেছে। তা তাহলে চলো অঙ্কটি শুরু করি। দেখো তোমরা দেখতে পাচ্ছ পঁচাত্তর ডিগ্রি তিরিশ মিনিট। তোমরা একটা সূত্র অবশ্যই জানবা যে সূত্রটি হচ্ছে, দেখো সূত্রটি হচ্ছে এক মিনিট সমান সমান এক ডিভাইডেড ষাট ডিগ্রি, এটা হচ্ছে একটা সূত্র। তো আমরা লিখে নিই পঁচাত্তর ডিগ্রি প্লাস তিরিশ মিনিট। দেখো পঁচাত্তর ডিগ্রি প্লাস দেখো তিরিশ মিনিট, যদি এক মিনিট সমান ওয়ান ডিভাইডেড ষাট ডিগ্রি হয় তাহলে তিরিশ মিনিট সমান কী হবে, তিরিশ ডিভাইডেড ষাট ডিগ্রি। তাহলে এটা আমরা হচ্ছে ভাগ করব, দেখো এটাকে ভাগ করি, শূন্য শূন্য কেটে দিই, তাহলে তিন দুগুণ ছয় দুই, তাহলে কিন্তু দাঁড়ায় হচ্ছে পঁচাত্তর দশ degree plus one divided two degree. এখন ওয়ান ডিভাইডেড টু মানে কি? ওয়ান ডিভাইডেড টু মানে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ কিন্তু ডিগ্রি হয়ে গেল। এটা যদি আমি যোগ করি, যোগ করলে কিন্তু পঁচাত্তর দশমিক ফাইভ ডিগ্রি হয়। আর একটা সূত্র আছে যে আমরা জানি যে এক ডিগ্রি সমান, আরেকটা সূত্র আছে পাই বাই একশো আশি রেডিয়ান, একশো আশি রেডিয়ান। এটা হচ্ছে সূত্র, এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে পঁচাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি সমান কত হবে? তাহলে পঁচাত্তর পয়েন্ট পাঁচ ডিগ্রি সমান কিন্তু হবে পাই বাই একশো আশি ডিগ্রি রেডিয়ান। দেখো এখন আমি সংখ্যাটি তুলব ক্যালকুলেটরে, পঁচাত্তর পয়েন্ট পাঁচ, দেখো পঁচাত্তর পয়েন্ট পাঁচ গুণন পাই তুলবো। দেখো পাই হচ্ছে শিফট আর হচ্ছে ইএক্সপি তুললেই পাই ওঠে, সমান দেখো আমরা পাই হচ্ছে দেখতে পাচ্ছ দুইশো সাঁইত্রিশ দশমিক একশো উনিশ একশো নব্বই, দুইশো সাঁইত্রিশ দশমিক একশো নব্বই ভাগ হচ্ছে একশো আশি। দেখো ভাগ একশো আশি, দেখো ওয়ান পয়েন্ট, ক্যালকুলেটর দেখতে পাচ্ছ one point one three seven seven, one point three one seven seven radian. এটা হচ্ছে আমাদের অ্যান্সার প্রায়, এটা এখানে প্রায় লিখবা। এবার আমরা দুই নম্বর অঙ্কটি করব। দেখো দুই নম্বর অঙ্কটি পঁয়তাল্লিশ ডিগ্রি চল্লিশ মিনিট আর হচ্ছে যে তেতাল্লিশ সেকেন্ড দেওয়া আছে। আর দেখো তাহলে ওই আগের অঙ্কের মতো যদি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস চুয়াল্লিশ মিনিট প্লাস তেতাল্লিশ সেকেন্ড আলাদা করে লিখি যোগ দিয়ে, তাহলে এটাতে যেহেতু ডিগ্রিতে করাই আছে তাহলে চুয়াল্লিশকে আমরা ডিগ্রিতে প্রকাশ করব। আমরা জানি এক মিনিট সমান ষাট, মানে ষাট দিয়ে ভাগ করতে হবে। তাহলে চুয়াল্লিশ ডিভাইডেড ষাট, এটা দেখো ডিগ্রি হয়ে গেল। এবার তেতাল্লিশ, তেতাল্লিশ এটা হচ্ছে যে আমরা ছত্রিশশো দ্বারা ভাগ করব, অর্থাৎ ষাট মিনিট, আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড, তাহলে ছত্রিশশো দ্বারা ভাগ করব। এটাও দেখো ডিগ্রি হয়ে গেল। এখন পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস, দেখো আমি চুয়াল্লিশকে ষাট দ্বারা ভাগ করি, চুয়াল্লিশ ভাগ ষাট, দেখো zero point seven three, zero point seven three plus, এবার তেতাল্লিশকে ছত্রিশশো দ্বারা ভাগ, তেতাল্লিশ, দেখো তেতাল্লিশ ভাগ ছত্রিশশো ভাগ করলে হয় দেখো zero point zero one one, zero point zero one one, এই সবগুলো কিন্তু ডিগ্রি হয়ে গেছে। তাহলে আমি এখন সব কটা যদি যোগ দিই, দেখো পঁয়তাল্লিশ plus zero point seven three plus zero point zero one one, তাহলে দেখো পঁয়তাল্লিশ দশমিক চুয়াত্তর, পঁয়তাল্লিশ দশমিক চুয়াত্তর হয়। এটা ডিগ্রিতে প্রকাশ করলাম। এখন আমরা জানি এক ডিগ্রি সমান pi by radian, pi by একশো আশি রেডিয়ান, তাহলে পঁয়তাল্লিশ চুয়াত্তর গুণ পাই বাই একশো আশি ডিগ্রি রেডিয়ান। এখন আমরা এটা গুণ করব। দেখো পঁচাত্তর, এটার সাথে যদি আমি পাই পাই গুণ দিই, দেখো পাই গুণ দিলে হচ্ছে একশো তেতাল্লিশ পয়েন্ট উনসত্তর, একশো তেতাল্লিশ পয়েন্ট ছয় নয়। এটাকে যদি আমি একশো আশি দ্বারা ভাগ দিই, দেখো একশো আশি ভাগ একশো আশি, দেখো zero point seven nine eight হয় রেডিয়ান্ট। এটা হচ্ছে অ্যান্সার। এইবার দেখো আমরা তিন নম্বরটা করব। দেখো ষাট ডিগ্রি প্লাস তিরিশ মিনিট প্লাস পনেরো সেকেন্ড, তাহলে ষাট মিনিট প্লাস ত্রিশ ডিভাইডেড ষাট, এটা ডিগ্রি হয়ে গেল। পনেরোকে যদি আমি ছত্রিশশো দ্বারা ভাগ দিই তাহলে দেখো ডিগ্রি হয়ে গেল ষাট। এখন তিরিশকে যদি ষাট দ্বারা ভাগ করি জিরো পয়েন্ট ফাইভ হয় ডিগ্রি, প্লাস পনেরোকে যদি ছত্রিশশো দ্বারা ভাগ করা হয় তাহলে হয় zero point zero zero four one. সব করে এখন যোগ দিব, দেখো ষাট যোগ জিরো পয়েন্ট ফাইভ যোগ zero point zero zero four one, দেখো ষাট দশমিক পঞ্চাশ একচল্লিশ এটা হয়, এটা ডিগ্রি। এখন আমরা জানি যে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান। এখন দেখো এর সাথে যদি আমি পাই দ্বারা গুণ দিই, দেখো গুণ দিলে হয় one nine zero zero seven nine. এটাকে যদি একশো আশি দ্বারা ভাগ দিই, ভাগ একশো আশি, দেখো এক দশমিক শূন্য পাঁচ, এক দশমিক শূন্য পাঁচ পাঁচ রেডিয়ান। এটা হচ্ছে উত্তর। ধন্যবাদ। এবার তোমরা দেখো, এবার বলতেছে ডিগ্রিতে প্রকাশ করো। প্রথমে আছে হচ্ছে ডিগ্রিতে প্রকাশ করতে বলতেছে, প্রথম প্রশ্ন হচ্ছে ফোর পাই ডিভাইডেড পঁচিশ রেডিয়ান। দেখো তাহলে আমরা জানি আমরা জানি যে এক রেডিয়ান সমান এক রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি বাই পাই। তাহলে ফোর পাই বাই পঁচিশ রেডিয়ান সমান কত হবে? তাহলে নিশ্চয়ই তার বেশি হবে, সেজন্য গুণ দিতে হবে, গুণ পঁচিশ, সরি ফোর পাই ডিভাইডেড পঁচিশ। এখন দেখো পাই পাই যদি বাদ দিই তাহলে উপর থাকে একশো আশি, নিচে থাকে পঁচিশ। একশো আশি গুণন ফোর, দেখো ফোর থাকে একশো আশি থাকে, ফোর গুণন এক একশো আশি সাতশো বিশ ভাগ পঁচিশ, সাতশো বিশকে পঁচিশ দ্বারা ভাগ করলে দেখো two eight point eight degree হয়ে যায়। এটা হচ্ছে অ্যান্সার। এরপরের প্রশ্ন বলতেছে one point one point three one seven seven radian radian. তাহলে ওই যে আমরা জানি এক রেডিয়ান সমান, তাহলে এটা সমান কি হবে? তাহলে এটা সমান অবশ্যই গুণ হবে। তাহলে ওয়ান রেডিয়ান সমান সমান একশো আশি ডিগ্রি বাই পাই, তাহলে one point three one seven seven radian সমান একশো আশি degree pi into one point three one seven seven. দেখো এটা এটা গুণ হবে, একশো আশি গুণ one point three one seven seven, দেখো Two three seven one eight six ভাগ পাই। এ যদি আমরা পাই দ্বারা ভাগ করি, দেখো পঁচাত্তর দশমিক উনপঞ্চাশ আসে। এটা হচ্ছে ডিগ্রিতে প্রকাশ হলো পঁচাত্তর দশমিক উনপঞ্চাশ। এইবার আমরা শেষেরটা করব জিরো দশমিক নাইন সেভেন ফাইভ নাইন। তাহলে আমরা জানি যে এক রেডিয়ান সমান একশো আশি ডিগ্রি পাই। তাহলে জিরো দশমিক nine seven five nine radian সমান কত হবে? একশো আশি degree pi into zero point nine seven five nine. তাহলে এই এই দুটা গুণ হবে একশো আশি গুণ zero point nine seven five nine. দেখো ভাগ করলে হয় একশো পঁচাত্তর পয়েন্ট সিক্স সিক্স টু ভাগ পাই। তাহলে পাই দ্বারা যদি ভাগ দিই, ভাগ পাই, দেখো five five point nine one four sorry degree. এটা হচ্ছে অ্যান্সার।